গুয়াহাটির জালুকবাড়িতে যেন প্রকাশ্যেই চলছে গুন্ডারাজ। হ্যাঁ, এবার প্রকাশ্যেই চলছে গুন্ডারাজ, সেই ছবি আমাদের হাতে এসে পৌঁছেছে। অসম পুলিশের নো পার্কিং বোর্ড এবং সেই বোর্ডের ছবি আপনাদের দেখাচ্ছি একটি নো পার্কিং জোনে। দেখুন, এখানে কিন্তু পুলিশ বারবার বাধা দিয়েছিল যে কোনোভাবেই পার্কিং করা যাবে না বাস বা অন্য অন্য গাড়ি, কিন্তু সেখানে দীর্ঘদিন ধরে বাস রেখে তারপর সেখানে আমাদের প্রতিনিধি যেই জায়গায় গিয়ে উপস্থিত হলে একেবারে টনক নড়ে চালক থেকে মালিক সংস্থার প্রত্যেকের। একেবারে আমাদের প্রতিনিধি তন্ময় দে সেই ছবি এক্সক্লুসিভলি তুলে ধরেছে আপনাদের সামনে। News Live Bangla আমরা দেখাচ্ছি। অন্যান্য গাড়িও ছিল, মানুষ ছিলেন, কিন্তু তার মধ্যে দিয়ে আমাদের প্রতিনিধি এইভাবে দৌড়ে যায়। দৌড়ে গিয়ে যারা মালিক এবং বাস চালকের সংস্থার সঙ্গে জড়িত তাদেরকে একেবারে হাতে নাতে ট্যাক্স, হাতে নাতে টাকা দিতে তারা, সেই ছবিও কিন্তু ক্যামেরায় প্রকাশ্যে এসেছে, যেখানে পুলিশ বারবার বাধা দিয়েছে এই ধরনের এই সমস্ত জায়গাতে কোনোভাবেই কিন্তু পার্কিং করা যাবে না, নো পার্কিং জোন। কিন্তু সেই পার্কিং নো পার্কিং জোনে এবার অবৈধভাবে দীর্ঘদিন ধরে বাস চালক বা তাদের মালিক সংস্থারা সেখানে বাস পার্কিং করতো এবং যার জেরে পুলিশ তাদের কাছ থেকে ট্যাক্স নিচ্ছে বা গুন্ডা ট্যাক্স নিচ্ছে, তথাকথিত টাকা নিতে হাতে নাতে সেই দৃশ্য কিন্তু ধরা পড়েছে। এবং সেইখানে গিয়ে উপস্থিত হয় আমাদের প্রতিনিধি তন্ময় দে। এক্সক্লুসিভলি সেই দৃশ্য এবার News Live বাংলার হাতে ধরা পড়েছে। দেখাচ্ছি আপনাদের, এইভাবে আমাদের প্রতিনিধি দৌড়ে যায় এবং দৌড়ে গিয়ে সেই জায়গায় গিয়ে উপস্থিত হয় এবং তারপর কিন্তু সেখান থেকে ছত্রভঙ্গ হয়ে যায় মালিক সহ বাসের চালক এবং পুলিশও। অর্থাৎ এই ধরনের ঘটনা কিন্তু প্রথম নয়, এই ধরনের ঘটনা আরো ঘটেছে, কিন্তু সেই ছবি প্রকাশ্যে আমরা দেখাতে পারিনি। এবার যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমরা দেখতেই পাচ্ছেন, এইভাবে কিন্তু গুয়াহাটির জালুকবাড়িতে প্রকাশ্যেই চলছে গুন্ডা রাজ এবং নো পার্কিং বোর্ড লাগানো থাকলেও দিনের পর দিন সেই জায়গায় দাঁড়িয়েই থাকছে বাস, কিন্তু বাসগুলো দাঁড়িয়ে থাকে কার পারমিশনে? সেখানে পুলিশই কিন্তু তাদের সহযোগিতা করে। মালিক বা বাস চালক সংস্থার মানুষের কাছ থেকে কিন্তু পুলিশ টাকা তোলে, এই অভিযোগও রয়েছে। সেই ছবিটাও আমি দেখাতে অনুরোধ জানাবো, যেখানে প্রকাশ্যে দেখা গেছে টাকা তোলার ছবি। News Live বাংলায় এক্সক্লুসিভলি ধরা পড়েছে সেই ছবি। দেখুন, শোনাচ্ছি এমবিয়েন্সটা, শুনুন। এবং একই সঙ্গে দুটো ছবি দেখতেই পাচ্ছেন যে এইভাবে কিন্তু টাকা তুলতে দেখা গেছে বাসের মালিক বা চালক, তাদের মধ্যে থেকেই তারা কিন্তু এবার প্রত্যেকদিন নো পার্কিং জোনে গাড়ি দাঁড় করিয়ে রাখেন এবং তারপর টাকা তুলে তারা পুলিশকে দেন, এমনটাই কিন্তু উঠে আসছে News Live বাংলার দর্শকদের সামনে। সেই এক্সক্লুসিভ ছবি আমরা রাখছি। বেআইনি ভাবে পার্কিং করা হচ্ছে নো পার্কিং জোনে এবং তারপর পুলিশ সেখান থেকে গিয়ে গুন্ডা ট্যাক্স, তথাকথিত গুন্ডা ট্যাক্স কালেক্ট করছে বলে অভিযোগ উঠছে।
আমরা এবার সরাসরি চলে যাব তন্ময়ের কাছে। তন্ময় মুহূর্তে রয়েছে জালুকবাড়িতে, ঠিক কি ঘটেছিল জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি। তন্ময়, যে ছবি আমরা দেখতে পেলাম যে তুমি একেবারে দৌড়ে সেই জায়গায় গেলে এবং সেখান থেকে তুমি যে ছবি তুলে আনলে, দেখাই যাচ্ছে যে যেই নো পার্কিং জোন সেখানে দীর্ঘদিন ধরে বাসের মালিক বা চালক সংস্থার সকলেই বাস পার্কিং করে রাখেন এবং তথাকথিত যে গুন্ডা রাজ সেখানে চলছে, টাকা তুলতে দেখা গেছে প্রকাশ্যে। এই টাকাগুলি কে বা কারা তুলছে, কতদিন ধরে এই ধরনের ঘটনা ঘটছে এবং তুমি যখন সেখানে গেলে তারা কি বলছে?
দেখো স্বর্ণালী, আমি এই মুহূর্তে রয়েছি জালুকবাড়িতে। আর জালুকবাড়ি দেখছোই তুমি, এটা জালুকবাড়ি ব্রিজ। আর এই জালুকবাড়ি ব্রিজেই আমি যদি একটু আগে যাই, দেখো এখানে প্রত্যেকটা জায়গায় এইভাবে যে নো পার্কিং জোন বলা হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু এখানে দেখো এখনো বাস দাঁড়ানো আছে। আর তার পাশে তুমি দেখতে পাচ্ছ হোমগার্ড একটা লাঠি নিয়ে বাসের পেছনে বাড়ি দিচ্ছে।
হুম
অর্থাৎ যে এই জায়গাটার মধ্যে একাংশ যুবক, যারা স্থানীয় জালুকবাড়ি গাড়িগাঁওর একাংশ যুবক, এখানে কিন্তু সকাল দিকে সন্ধ্যা অবধি গুন্ডা ট্যাক্স উঠাচ্ছে। আর গুন্ডা ট্যাক্সটা কেন উঠাচ্ছে? এখানে বাসগুলোকে দাঁড়া করানোর জন্য গুন্ডা ট্যাক্স উঠাচ্ছে। আর তার জন্য কিন্তু পুলিশ কিছু বলছে না, কারণ পুলিশের সঙ্গেও কিন্তু একটা গোপন বুঝাবুঝি আছে।
হুম
তুমি দেখছো এখানে ট্রাফিক পুলিশ, আমরা দেখাচ্ছি ট্রাফিক পুলিশও আছে, এখানে হোমগার্ডও আছে, কিন্তু তারপরেও কিন্তু প্রকাশ্যে সকাল থেকেই কিন্তু সন্ধ্যা অবধি এই জায়গাটার মধ্যে গুন্ডা ট্যাক্স সংগ্রহ করা হয়। আর শুধু এই বাস স্ট্যান্ড না স্বর্ণালী, আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার ঠিক নিচেই কিন্তু একটা অবৈধ বাজার আছে।
হুম হুম
সেই বাজার দিকেও কিন্তু প্রত্যেক দিন সকাল দিকে নিয়ে সন্ধ্যা অবধি কিন্তু 50 টাকার দিকে নিয়ে 300 টাকা উঠানো হয়। অর্থাৎ যে একটা গুন্ডারাজের যে গুন্ডারাজ চলছে জালুকবাড়িতে, সেটা কিন্তু আজ প্রমাণ হয়ে গেল প্রকাশ্যে। আজ আমরা যে আমাদের যে অভিযান ছিল সেই অভিযানে ধরা পড়লো, আমরা সেই ভিজুয়ালস দেখিয়েছিলাম। আমি তার পিছনে দৌড়িয়েছিলাম, তাকে দাঁড়া করার জন্য আমি চেষ্টা করছিলাম, কিন্তু সেই সেখান থেকে পালিয়ে যায়।
হুম
আর তার নাম আমাদেরকে বলছে সাহিল। অর্থাৎ একজন সাহিল না, এখানে অনেক কয়জন যুবক আছে যাদেরকে এখানে নিয়োগ করা হয়েছে, তাদেরকে এখানে যে গুন্ডা ট্যাক্স, সেই গুন্ডা ট্যাক্স সংগ্রহ করার জন্য এখানে রাখা হয়েছে। তারা সকাল দিকে এখানেই থাকে। আমি একটু আগে যাবো, দাঁড়াও স্বর্ণালী, তোমাকে আমি আজ সব দেখাবো।
হুম
আর যদি একটু পারো PCR কে বলো সেই ভিজুয়ালসটা দেখাতে, সেই ভিজুয়ালস দেখলে বুঝতে পারবে যে কিভাবে এখন জালুকবাড়িতে প্রকাশ্যে এইভাবে গুন্ডা ট্যাক্স সংগ্রহ করা হচ্ছে।
হুম
আর তার জন্য কিন্তু যারা সাধারণ যাত্রী তারা কিন্তু জমেন যাত্রণা তারা পাচ্ছে। কারণ দেখো তুমি এখানে দেখো জাম, আমি যদি ট্রাফিক জ্যাম দেখাই, এখানে ট্রাফিক জ্যাম দেখো কিভাবে এই বাসগুলো দাঁড়ানোর জন্য কিন্তু এখানে পুরো এখান থেকে নিয়ে সরাইঘাট ব্রিজ অব্দি পুরো ট্রাফিক জ্যাম, কিন্তু তারপরেও এই নজর পড়ছে না পুলিশের চোখে।
হুম হুম
আর পাশেই কিন্তু ডিসিপি অফিস, পাশে ডেপুটি কমিশনার অফ পুলিশ পশ্চিম সংমণ্ডল যেটাকে বলা হয়, পাশেই ডিসিপি অফিস।
হুম হুম
তারপরেও এই জায়গার মধ্যে এইভাবে প্রকাশ্যে গুন্ডারাজ চলছে, প্রকাশ্যে টাকা নেওয়া হচ্ছে, গুন্ডা ট্যাক্স নেওয়া হচ্ছে, কিন্তু কেউ আজ পর্যন্ত কিছু বলছে না। News Live Bangla আমরা আজ এখানে এসে আমরা দেখানোর চেষ্টা করছি। আমি একটু কথাও বলবো, আমি আগে যাব, আমি বিশ্বজিৎকে বলবো সামনে আসতে।
হুম
আমি একটু বাসের যারা আছেন তাদের সাথে কথা বলবো, কারণ বাসের মালিকরা হোক বা বাসের যারা কন্ডাক্টর, তারা কিন্তু এখানে বাস দাঁড়া করার জন্য তাদেরকে 50 টাকার দিকে নিয়ে 300 টাকা দিতে হয় প্রত্যেকদিন। তাহলে ভাবো তুমি কতটা বাস চলে আর কতটা টাকা কালেকশন হয়, সেই টাকাগুলো কোথায় যায়?
হুম হুম
নিশ্চয় সেখান থেকে ভাগ যে পশ্চিম সংমণ্ডলের পুলিশ তাদেরকেও দেওয়া হয়, ট্রাফিককেও দেওয়া হয়। আমি একটু কথা বলার চেষ্টা করবো। ভাইটি এফালে তুমি কি করা ইয়াতে?
ফল বিকি আছো।
ফল বিকি আছা? এই গাড়ীবিলাক ইয়াতে কিয় ৰখে?
মই নাজানো।
কিমান টকা দিব লাগে?
মই নাজানো।
সবাই জানে এখানে, কিন্তু কেউ মুখ খুলবে না। আমি একটু যদি আগে যাই, তোমাকে আমি দেখাচ্ছি।
হুম
এখানে এইভাবে দেখো, এখানে এটা কিন্তু পার্কিং, এখানে কোনো পার্কিং এর কোনো কথাই আসে না। দেখো আমার পিছনে বাসটা আছে, এখানে পার্কিং এর কথা আসে না।
হুম
আর আমি একটু ক্যামেরা প্যান করতে পারবো, এইভাবে এখানে জাম লেগে গেছে, এইভাবে এখানে জাম লেগেছে। আর আমি দেখাবো ট্রাফিক পুলিশও সামনে আছে, আমি বিশ্বজিৎকে বলবো ট্রাফিক পুলিশকেও দেখাতে। দেখো দেখো আমি যদি একটু দেখাই ক্যামেরাটা একটু সাবধানে রাস্তার মধ্যে দেখো ট্রাফিক পুলিশও আছে, কিন্তু কোনো উপায় নেই, কারণ এই জায়গাটার মধ্যে এইভাবে দীর্ঘদিন ধরে বাস এখানে পার্কিং করা হয়, আর পার্কিং এর নামে তাদের দিকে কিন্তু 50 দিকে 300 টাকা নেওয়া হয়।
হুম হুম
আর এই কথা এখানে কেউ বলে না। কেন বলে না? তাদের প্রাণের ভয় আছে। কারণ আমি বলবো যে গাড়িগাঁওর একাংশ যুবক, অর্থাৎ যে জালুকবাড়ির পাশেই যে গাড়িগাঁও অঞ্চল, সেই গাড়িগাঁওর একাংশ যুবক কিন্তু এই যে গুন্ডারাজ, এই গুন্ডারাজটা চালাচ্ছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো। এইটো বাস ক'ত যাব?
মই নাজানো দাদা, মই গুৱাহাটীৰ।
আপুনি বাছৰ ক'ত যাব? এইটো তেজপুৰ যাব না?
তেজপুৰ।
আচ্ছা, আপোনালোকে যে ৰখাই কিমানকে লয় আপোনালোকৰ পৰা?
আমি নাজানো।
নাই দিয়েতো আপোনালোকে, আমিতো দেখা পালো, কৈ দিয়ক।
Passenger, passenger, passenger.
আচ্ছা দাদা, কিমানকে লয় আপোনালোকৰ পৰা? কিমানকে লয় ইয়াতে ৰখোৱাৰ কাৰণে? আমি দেখা পাইছো অলপ আগত।
না, আমি তো গম নাপাওঁ।
কিমানকে লয়?
আমি।
দৰকাৰ নাই বুলি কিয় কৈছে? কিয় কৈছে দৰকাৰ নাই? আপুনি কিয় দিব গুণ্ডা টেক্স? দেখো এখানে আমি বলছি তোমাকে কেউ বলবে না, কারণ তাদেরকেও এখানে বাস দাঁড়া করাতে হবে।
হুম
আর যদি আজকে বলে তাহলে কাল দিকে তাদের এখানে বাস দাঁড়া করানো যাবে না। এটাই হয়েছে জালুকবাড়িতে এখন প্রকাশ্যে গুন্ডারাজ।
হুম
আমি ট্রাফিক পুলিশ আরেকটা দেখাবো, দেখো দেখো কিভাবে এখানে পুলিশ থাকা সত্ত্বেও, কিভাবে এখানে পুলিশ থাকা সত্ত্বেও এখানে বাস দাঁড়া করাচ্ছে।
হুম
কারণ এখানে বলতে গেলে স্বর্ণালী সব ফিটিং, সবার পকেটে টাকা যাচ্ছে, প্রত্যেকটা মাসে মাসে তাদের পকেটে টাকা ঢুকছে। আর এইটা একমাত্র কিন্তু জালুকবাড়িতে আজ থেকে না, দীর্ঘদিন ধরে চলছে। কিবা কৈছে কওক, কিবা কৈছে?
নহয় বোলো কি খুন্দা খাব বুলি মই চাই দিব দিছোঁ।
হয় নেকি? আপুনি চাইড হোৱাৰ কথা কোৱা নাই। ক'ৰ বাছ এইটো?
হেৰি আপোনাৰ এই বৰমা নিকাচি।
বৰমা।
অঁ, ক'ত পইচা দিয়া নাইতো, লোৱা নাই পইচা।
আপোনালোকে কিয় পইচা দিয়ে ইয়াতে? ৰখালে পইচা দিয়ে? দেখা, আপোনাক ভিডিঅ' দেখাম মই।
মোৰ লোৱা নাই এতিয়ালৈকে, মই আৰু কেনেকৈ ক'ম?
কিমানকে লয় এনে? কিমানকে লয়?
নাই, নলয় আমাৰ, নলয় পইচা, লোৱা নাই, লোৱা নাই, লোৱা নাই।
নলয়। বাছৰ নাম্বাৰটো অলপ আমি দেখুৱাম।
বড়মার বাস। আর এইভাবে দেখো, এখানে কেউ বলবে না কথা, একমাত্র আমাদের যে ক্যামেরা, আমাদের যে একটা অপারেশন, স্টিং অপারেশন আমরা করেছি, সেখানে ধরা পড়েছে। আর সেটাই হয়েছে, আজ পুরো প্রমাণ হয়ে গেছে যে এখানে গুন্ডারাজ চলছে। আর এই গুন্ডারাজ মুখ বন্ধ করার জন্য কিন্তু অনেকজনকে এখানে বলা হয়েছে, এখান থেকে অনেকজনকে কিন্তু প্রত্যেক মাসে তাদের পকেটে টাকা ঢুকে। কিন্তু News Live Bangla চুপ থাকবে না, আমরা দেখাবো। আর আমরা জন্মলগ্নের দিকে আমরা বলে আসছি যে News Live Bangla আমরা জনগণের সঙ্গে আছি, আমরা জনগণের আওয়াজ। তাই আজ আমরা এখানে এই ছবিগুলো দেখাবার জন্য আমরা চেষ্টা করলাম। ক্যামেরা পার্সন আমার বিশ্বজিৎ আমার সাথে আছে।
হুম
আর এইভাবে আমি একটু পিছনে যাবো, আমি আরেকটা জিনিস দেখাবো স্বর্ণালী।
হ্যাঁ
এই অভিযান কিন্তু আমরা ধারাবাহিকভাবে করবো। আর দর্শকদেরকে আমরা প্রত্যেক দিন একটা একটা এইভাবে এখানে কি কি চলছে গুন্ডারাজ সব দেখাবো। আজকে বাসের দেখালাম, কাল আমরা দেখাবো বাজারের। বাসটো কোথায় যাবো?
হ্যাঁ, বৰপেটা ৰোড।
বাস কোথায় যাবো? বরপেটা রোড। আচ্ছা, এই আপোনালোকে যে এটা গাড়ি ৰখায় কিমানকে লয়?
হ্যাঁ, কিমান
কিমানকে লয়? ভিডিঅ' আছে আপোনাৰ, ভিডিঅ'টো আছে, মই দেখাই আছো। কিমানকে লয়? 50 নে 100?
আমি
50 নে 100?
কিমান বা লয় মই নাজানো, মই হিন্দী মানুহ নহয়, মই নাজানো নহয়।
আপুনিয়ে পইচাটো দিয়ে, কিমানকে লয়? 50 নে 100 এইটো কওক।
এইটো আমাৰ কণ্ডাক্টৰৰ পৰা সোধক।
ক'ত কণ্ডাক্টৰ? ক'ত কণ্ডাক্টৰ? দেখো প্রত্যেকজন এখানে।
হুম
কোন কন্ডাক্টর? আপুনি কন্ডাক্টর? আচ্ছা দাদা, আপোনালোকে ৰখালে কিমান? 50 টকা নে 100 টকা দিব লাগে?
ক'ত?
ইয়াতে
ইয়াতে 20 টকা দিব লাগে।
20 টকা সদায় দিব লাগে, সদায় দিব লাগে।
অঁ, সদায় দিব লাগে।
নিদিলে কি কৰে? ৰখাব নিদিয়ে,
ৰখাব নিদিয়ে,
মানে সেইটো চলি আহিছে আগৰ পৰা।
আগৰ পৰাই চলিছে।
আপুনি বঙালী ক'ব পাৰে নাই?
পাৰো।
কত নাই বলছেন আপনি?
20 টাকা
আর যদি না দেন?
না দিলে রখতে দে না।
দেয় না। কি নেই টাকাটা?
আমরা কিভাবে কমো? 20 টাকা দিলে রখা যায়। আৰু
না দিবে না। পুলিশ কিছু বলে না? ট্রাফিক?
পুলিচে আর কি বলবো, পুলিচে তো 20 টাকা করে 20 টাকায় নেয়, বেশি নেয় না, 20 টাকা নেয়।
দেখো দেখো, সেটা আমাদের কথা না, সেটা একজন বাস কন্ডাক্টর নিজের মুখে স্বীকার করেছে।
একদম। হুম
20 টাকার দিকে স্বর্ণালী দরদাম শুরু হয়, 20 টাকার দিকে সেই দরদাম গিয়ে এক সময় 300 টাকা পৌঁছায়।
হুম হুম
আর তুমি ভাবো যে এখানে সকাল দিকে নিয়ে এখানে প্রায় 700-র অধিক বাস চলাচল করে। এখন তুমি ক্যালকুলেশনটা বের করো স্বর্ণালী, যদি 20 টাকা করেই ধরলাম, যদি 20 টাকা করে হয়, 700 বাসের প্রত্যেক দিন কত হবে, মাসে কত হবে, বছরে কত হবে?
হুম হুম
আর এই টাকাটা শুধু সেই গুন্ডা ট্যাক্স কালেকশন যারা করছে তাদের পকেটে যায় না, সেই টাকাটা অভিযোগ মতো পুলিশের পকেটে যায়।
একদমই তন্ময়,
সেই টাকাটা বড় বড়
যে ছবি তুমি তুলে ধরলে News Live বাংলার দর্শকদের জন্য, এবং এই মুহূর্তে আমরা এই কথা বলছি না, যারা বাসের কন্ডাক্টর আছেন, যারা চালক আছেন, তারা নিজের মুখেই বলছেন যে 20 টাকা দিলেই হয়ে যায়, 20 টাকা দিলেই তাদেরকে সেখানে পার্কিং করতে রাখা হয়, দেওয়া হয়, আর যদি টাকা তারা না দেয় তাহলে কিন্তু তাদেরকে সেখানে পার্কিং করতে দেওয়া হয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে জাতীয় সড়ক জালুকবাড়ির মতো একটা জায়গা যেখানে বলা যেতে পারে যে গুয়াহাটির গেটওয়ে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসা যাওয়া করেন, প্রত্যেকদিন ট্রাফিক জ্যাম থাকে, সেই জায়গায় এইভাবে কেন বাস পার্কিং করতে দেওয়া হচ্ছে? আর সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, যারা সেখানে বাজার দেন, বাজারে বসেন, সেই মানুষগুলোর থেকেও টাকা তোলা হচ্ছে। এতটা অমানবিক, এতটা নির্মমতা কেন পুলিশের?
স্বর্ণালী, আমি তোমাকে বললামই যে কেন পুলিশ কিন্তু এখনো নীরব, আজ পর্যন্ত কিন্তু দেখা যায়নি স্বর্ণালী যে এখান দিকে পুলিশ কাউকে অ্যারেস্ট করেছে, এখান দিকে পুলিশ কাউকে ধরেছে। কারণ আমি তোমাকে বললামই যে এখান দিকে কিন্তু একটা অংশ কিন্তু পুলিশের পকেটেও ঢুকে, তার জন্য পুলিশ চুপ। আর তুমি দেখো সামনেই থানা, আমি যদি ক্যামেরা একটু প্যান করি, আমি একটু ওদিকে দেখাই, সেটা হচ্ছে ডিসিপি অফিস, একটু দূরেই DCP office, deputy commissioner police ওয়েস্টের অফিস একটু আগেই।
হুম
আর তুমি দেখছো এখানে সামনেই ট্রাফিক পুলিশ আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার নিচে জালুকবাড়ি ট্রাফিক পুলিশ স্টেশন, আমার এই ব্রিজের নিচেই জালুকবাড়ি ট্রাফিক পুলিশ স্টেশন।
হুম হুম
তারপরেও দেখো তুমি এইভাবে, তুমি একটু আগে দেখো, বিশ্বজিৎকে বলবো আমি একটু জুম করতে, দেখো কিভাবে জামটা লেগেছে, ট্রাফিক জ্যাম। তার জন্য কিন্তু এখানে অ্যাম্বুলেন্স ভালো মতন পাস হতে পারে না, এখানে যাতায়াত করতে অসুবিধা, এখানে সবাই সর্বসাধারণের অসুবিধা হচ্ছে। কিন্তু তারপরেও এইভাবে গুন্ডা ট্যাক্স যারা সংগ্রহ করছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করছে না। আজ News Live Bangla আমরা এখানে এসে পৌঁছেছি আর আজ আমরা দেখানোর চেষ্টা করছি, তারপরে কি ব্যবস্থা নেবে সেটা আমরা পরে জানবো। কিন্তু যদি এখানে এই ব্যবস্থা নেওয়া না হয় তাহলে স্বর্ণালী আমরা প্রত্যেকদিন News Live Bangla এই জায়গার দিকে আমরা দর্শকদেরকে আমরা সরাসরি লাইভ করে আমরা দেখাবো, যাতে পুলিশের চোখে পড়ে, যাতে পুলিশের কানে পড়ে News Live Bangla কি বলছে। আজ থেকে আমরা শুরু করলাম আমাদের এই ক্যাম্পেইন, যতক্ষণ অবধি জালুকবাড়িতে এই গুন্ডা ট্যাক্স সংগ্রহ বন্ধ করা না হবে আমি প্রত্যেকদিন এখান থেকে দর্শকদেরকে দেখাবো। আমি আরো ভিজুয়ালস নেওয়ার চেষ্টা করবো, শুধু একজন না, এখানে প্রায় 10-এর দিকে 15 জন এখানে যুবক জড়িত হয়ে আছে এই গুন্ডা ট্যাক্স কালেকশনে।
হুম
তাদের প্রত্যেকজনের এক একজনের নাম, এক একজনের ফটো আমরা দেখাবো। আর তার জন্য তাদেরকে আমরা বলবো যে প্রস্তুত হয়ে থাকো, তোমাদের যদি সৎ সাহস আছে কাল থেকে আবার নেওয়া শুরু করো।
হুম
যদি নাও নিউজ লাইভ বাংলার ক্যামেরা আসবে, তন্ময় আসবে, ক্যামেরা পার্সন বিশ্বজিৎ আসবে। আর আমরা প্রত্যেক দিন এইভাবে গুয়াহাটি শহরের এক একটা অসুবিধা দেখাবো। আজ দেখালাম গুন্ডা ট্যাক্স কিভাবে কালেকশন করা হয়, তার জন্য কিন্তু সাধারণ লোকরা এইভাবে যে যাতায়াত করতে অসুবিধা হয়।
বেশ,
তুমি দেখো আমরা আসছি, ক্যামেরা দেখার পর ট্রাফিক এখন কাউকে দাঁড়াতে দিচ্ছে না, তাই একটু রাস্তাটা খালি হয়েছে।
হুম হুম হুম
কিন্তু কিছুক্ষণ আগে দেখালাম স্বর্ণালী যে এখানে পুরো জাম ছিল, আর তার জন্য কিন্তু সরাইঘাট ব্রিজে জাম লাগে। একটা অ্যাম্বুলেন্স এখান থেকে যেতে অনেক সময় লেগে যায়, একটা রোগীর মৃত্যু হয় অ্যাম্বুলেন্সের ভিতরে একমাত্র তাদের জন্য।
একদম,
আর আমি আবার বলবো গাড়িগাঁও, জালুকবাড়ির পাশেই যে গাড়িগাঁও, সেই গাড়িগাঁও অঞ্চলের একাংশ যুবক এখন জড়িত হয়ে পড়ছে গুন্ডা ট্যাক্স কালেকশনে।
হুম
সেটা কিন্তু কোনোদিন কেউ মানবে না, News Live Bangla বিশেষ করে মানবে না। আমাদের অভিযান আমরা অব্যাহত রাখবো। আর আজ আমি এখান থেকে দেখানোর চেষ্টা করলাম স্বর্ণালী, তুমি পারলে দর্শকদেরকে সেই ভিজুয়ালসগুলো আবার দেখাও স্বর্ণালী।
বেশ, একদম ধন্যবাদ তোমায়। এই মুহূর্তে আবারও আমরা সেই খবরে নজর রাখছি, ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন যে এইভাবে কিন্তু জালুকবাড়ির মতো একটা জায়গায় যেখানে জাতীয় সড়কের উপর পার্কিং করে রাখা হচ্ছে, নো পার্কিং জোনে অবৈধভাবে বাস এবং অন্যান্য গাড়িগুলো কিন্তু তার মধ্যে দিয়ে যেখানে নো পার্কিং জোনে কার আদেশে গাড়িগুলো পার্কিং করা হয়, প্রকাশ্যে দেখা যাচ্ছে টাকা তোলা হচ্ছে। এবং এবার কিন্তু পুলিশ সশরীরে সেখানে উপস্থিত নয়, পুলিশের পাশাপাশি পুলিশের হয়ে কাজ করছে কিছু গুন্ডা। তারা প্রত্যেকদিন মানুষের কাছ থেকে, বাসের চালক বা কন্ডাক্টরের কাছ থেকে 20 টাকা থেকে শুরু করে প্রায় 300 টাকার মতো তারা নিচ্ছে প্রত্যেকটা বাসের জন্য। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষ, প্রত্যেকদিন নিত্যযাত্রীরা ভোগান্তির শিকার, যেখানে ট্রাফিক জ্যাম হচ্ছে, যেখানে আমরা যদি নজর রাখি হাসপাতালে যারা অ্যাম্বুলেন্সে যান তাদেরকে সেখানে দীর্ঘ সময় আটকে থাকতে হচ্ছে, বয়স্ক মানুষ হোক বা সেখানে যারা বাজার দিচ্ছেন, বাজারে যারা বিক্রেতারা রয়েছেন তাদের কাছ থেকেও নাকি টাকা তোলা হয় এমনটা অভিযোগ উঠছে।
র র র এই র র র র র র র র র এই র র র
এখন প্রশ্ন হচ্ছে, নিউজ লাইভ বাংলার এই ছবি ধরার পরেই কিন্তু আমরা দেখলাম, লাইভে আমরা দেখালাম আপনাদেরকে, সেখানে ট্রাফিক পুলিশের সক্রিয়তা দেখা গেল যে তারা খুব শীঘ্রই বাসগুলোকে যেতে দিচ্ছে, সে জায়গায় যেন ট্রাফিক জ্যাম না হয়।
র র র
কিন্তু শুধুমাত্র ক্যামেরার আড়ালে এই ধরনের ঘটনা আর কতদিন চলবে সেটাই হচ্ছে বড় বিষয়, কারণ News Live Bangla ধারাবাহিকভাবে এই ধরনের স্টিং অপারেশন চালিয়ে যাবে এবং প্রত্যেকটা খবরের আপডেট আপনাদের সামনে রাখবে।
র র র এই র র র র র র র র র এই।